দর্শক আসসালামু আলাইকুম।
বল্টু আমার কেহ নাই।
এখন আপনাদেরকে দেখাবো পাঞ্জাবি কিভাবে চাপাবেন। অর্থাৎ রেডিমেড পাঞ্জাবি কেনার পরে যখন আপনার ঢোলা হয়ে যাবে তখন সেটা কিভাবে চাপাবেন। তো প্রথম অধ্যায় হচ্ছে সাইডের পকেটগুলো খুলে নেবেন। যেমন আমরা সাইডের পকেটগুলো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আপনার যে মাপ সিনা মাজা হিপ সেই মাপে আপনি কাটিং করে নেবেন। যদি লম্বা বড় থাকে তো লম্বাটা কেটে নেবেন। কাটার পরে এই যে যেখানে সাইড ফাড়া হবে সেখানে এবং পকেটের মাপের দুইটা কাটমার্ক দিয়ে নেবেন। এরপরে হাতার বগল সহ হাতার মুখ সহ আপনি সিজারিং করে নেবেন। সিজারিং করে নেওয়ার পরে
রে বেড়া
হাফ ইঞ্চি করে ধরবেন। আমি একটু শুরু থেকে দেখাচ্ছি,
মনে
ওখান দিলে। এরপরে দর্শক এই দেখতেই পাচ্ছেন হাফ ইঞ্চি করে সুইং অ্যালাউন্স মেরে দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহ।
বগলের এখানে আসার সময় একটু ব্যাগ স্টিক দিবেন। এই ব্যাগ স্টিকটু কেন দিবেন তার কারণ হচ্ছে মানুষের প্রথমে বগলের এখানে প্রেশার পরে এখান থেকে ছুটে, ছোটার পরে পুরোটা ছুটে যায়। ওখানে যদি ব্যাগ স্টিক থাকে তাহলে আর মোটেও ছুটবে না। এরপরে এই যে পকেটের যে মার্ক ছিল এই পকেটের মার্কের এখানে আপনি কি করবেন, ব্যাগ স্টিক দিবেন। ব্যাগ স্টিক দেওয়ার পরে এই সাইডটাকেও একই রকম করে নেবেন।
খাবার পানি না
এই সাইডটাকেও একই রকমভাবে
কাম করবো, পানি গেলে গেছে না
ব্যাগ স্টিক দিয়ে নেবেন। নিয়ে সোজা হাফ ইঞ্চির দরে করে ওই সাইডের মতো সুইং দিয়ে নেবেন। সুইং দিয়ে নেওয়ার পরে এখানেও এসে এই যে পকেটের যে কাটমার্ক সেই কাটমার্ক বরাবর এই যে উপরের কাটমার্কটা নিচের না উপরের কাটমার্ক মতো ব্যাগ স্টিক দিয়ে তারপরে আগে সাইডটা মেরে নেবেন। পকেটের ফাড়াটা আগে করবেন না, তাহলে মেয়েদের কামিজের মতো হয়ে যাবে।
দেখাবেন।
এই যে
আমার এখানে গিফট দিছে, কে এখানে দিছে?
পকেটের
আর একটা সরলে
আমরা এক দিতে তো একটা।
এখন এই সাইড বর্ডারটা দুই সুতা পরিমাণে হবে, হাফ ইঞ্চি না, দুই সুতা পরিমাণে সাইড বর্ডার দিবেন পাঞ্জাবির। দুই সুতা পরিমাণ করে চারো পাশ সাইড বর্ডার দিয়ে সেলাই করে নেবেন।
হ্যালো, ওখানে বাসুকে ফোন দেবো আমি। ওই তো বাসু থাকলে যাবো।
এই যে এখান থেকে কামিজের মতো সাইডের মতো ঘুরে যাবেন, ঘুরে আবার নিচে নামবেন।
আমি লাগ আমি লাগবো নাকি?
এ হ্যাঁ,
ফিতে আনতে হবে না।
কি করবে?
তুমি যাবা না আবার।
টিয়া কি আর ভাই?
প্রিয় দর্শক, এখন সাইড দুটোটারই বর্ডার দেওয়া হয়ে গেল। বর্ডার দেওয়ার পরে আপনি দ্বিতীয় সাইড যেটা, সেটারও সাইড বর্ডার দিয়ে নেবেন।
টিয়া কি করবাই? এটা আমার থাকে কামাই না, সবাই কি কামাই?
এই যে সুন্দর করে সাইড বর্ডারটা দিয়ে নিচ্ছি দর্শক। এই পাঞ্জাবিটা কিন্তু শারদীয় দুর্গা উৎসবের পাঞ্জাবি। আমি সেলাইয়ের শেষে একটু দেখাই দিব এটার প্রিন্টের সৌন্দর্যটা। সাদা শারদীয় দুর্গা পূজার হ্যাঁ পাঞ্জাবি এটা।
সময় এখন জানি না, রাত্রে সমস্যা নেই, ওই গেলে খরচ কমায় তো খরচ কমায় তো।
কত ইঞ্চি বর্ডার দিত নিচে? সুন্দর, মানে এটার নিয়ম আর কি।
করোটা আগের মতো করে দাঁড়ায় করো,
প্রথম স্যাম্পলের ছিল না, স্যাম্পলের তো
ক্লোজলি করো। সো দর্শক, সুন্দর করে দুটোটার সাইড বর্ডার দিয়ে নিলাম। এখন পকেটের যে ফাড়া, সেই ফাড়াটা বানাতে হবে তো, তাই না? তো পকেটের ফাড়াটা বানিয়ে নিচ্ছি। পকেটের ফাড়া বানানোর জন্য ছয় ইঞ্চি নিব, এই যে ছয়, সোয়া ছয় ধরেন, সোয়া ছয় নিব, তারপরে আড়াই। পকেটটা যেটা যেরকম আর কি, আমরা সাড়ে ছয় দিই, কিন্তু এটা রেডিমেড যে বানানো, এটার পকেট কি বলে সাড়ে
ভাইবেন খাবার কই নাই তো, ভাইবেন।
হইব রাখি দেন, নাহলে অন্য কালার কাপড় আইন করবো সমস্যা।
ধন্যবাদ।
একটার উপরে একটা তুলতে হবে এভাবে দর্শক, এই যে একটার উপরে একটা তুলে নিতে হবে, দেখতেই পাচ্ছেন এটা যাতে মেডেলে থাকে এরকম। এই যে একটার উপরে একটা তুলে দিতে হবে। যদি আপনি মুখোমুখি থাকে কামেজের মতো ফেটে যাবে, ফেসে যাবে সাইড। এভাবে করলে কখনো ফাটবেও না, ফেসেও যাবে না। একটার উপরে একটা তুলে এখানে ব্যাগ স্টিক দিয়ে নেবেন। এরপরে এই যে সুন্দর করে এখানে ভালো মতো ব্যাগ স্টিক দিয়ে নেবেন। তাহলে এই যে সুন্দর মতো করে এখন দেখেন একটা ফাড়া তৈরি হয়েছে, যে পকেটের মুখ, আবার এই যে সাইডের বর্ডার। এখন এটা সোজা একটু চক দিয়ে দাগ দিয়ে নেবেন এভাবে, এই যে পকেটের এই যে একদম নিচ বরাবর ফাড়া দাগ দিয়ে নিলাম। এরপরে এই যে তৈরি পাঞ্জাবির পকেট, তৈরি পাঞ্জাবির পকেটটা এখানে রেখে মিডল করে একদম মাঝখানে, এই যে মাঝখানে মিডল করে রেখে পকেটটা এখান থেকে এই পার্টটা সরাই নিতে হবে। এই যে এই পার্টটা সরিয়ে নিয়ে এভাবে এভাবে করে পকেটের এই পার্টটা উপরে রেখে এই যে এখান থেকে শুরু করে ব্যাকস্টিক দিয়ে এক সেলাইতে একদম পুরো পকেটটা লাগাতে হবে, সেলাই কাটাকাটি করা যাবে না, তাহলে সুন্দর হয়ে যাবে। এই যে এখানে একটু ব্যাকস্টিক দিলাম, ব্যাকস্টিক লাগে না তারপরে দিলাম যাতে করে নষ্ট না হয়। এরপরে এটাকে সমান করে এদিকে দেখাও, এই যে একদম সমান করে এখানে মিলিয়ে ধরে আগে এটাকে টান দিয়ে নিয়ে সমান করে মিলিয়ে ধরে তারপরে দেখে এখান থেকে এভাবে আসতে হবে। এই এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই পর্যন্ত আস আসলাম, আসার পরে আবার মিলিয়ে দেখতে হবে কোথাও কোনো ঘোষ গাছ আছে কিনা, না থাকলে সুন্দর মতো ধরে এই যে পকেটটাকে করে ফেলতে হবে। পরে ব্যাকস্টিক দিয়ে বের করে ফেলতে হবে এখান থেকে। সো দর্শক, সাইড পকেট হয়ে গেল, পাঞ্জাবির এক সাইড করা হয়ে গেল। সেম একই সিস্টেমে পাঞ্জাবির অপর সাইড করে নেবেন। সো দর্শক, ওইটার মতো এটা চাপাইয়ে নিলাম, চাপিয়ে পকেট লাগিয়ে নিলাম। পকেট লাগানোর পরে দোনো পাশ হয়ে গেল। এখন নিচের বর্ডার দিয়ে নিব, দেখতে থাকুন। এভাবে করে অপর পিছনের পার্টের বর্ডারটাও দিয়ে নিব। যেমনটা বলেছিলাম যে এটা শারদীয় দুর্গা উৎসবের পাঞ্জাবি, দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন, এই যে হাতের ডিজাইন। সো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।
মানিক ভাই,
ধন্যবাদ।
এ মাস্টার।